প্রতি বছরের ন্যায় অন্যান্য বছর ক্ষুদ্র পরিসরে থাকলেও আমার এবছর আলহামদুলিল্লাহ আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৈয়ারবিল ইউনিয়নে বারোশো পরিবারের মধ্যে আমি ইফতার সামগ্রী বিতরণ করব। আমি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমাদের স্বেচ্ছাসেবী আমাদের কর্মী আছেন এবং আমাদের দলীয় কর্মীদের সহযোগিতায় প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বারোশো পরিবারের মুখে আমরা ইফতারের সামগ্রী বিতরণ করব, যেন যারা ইফতার করার জন্য সমর্থক রাখে না, অন্ততপক্ষে তাদের জন্য পনেরো বিশ দিন অন্ততপক্ষে রমজান যেন ওরা ইফতারটা করতে পারে, সেই ব্যবস্থাটা আমার আমি আমি করেছি। এবং এর পিছনে আমাদের যথেষ্ট দলীয় কর্মীদের সহযোগিতা আছেন, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবসময় আমাকে সহযোগিতা করে যাচ্ছে। আগামীকালকে যদি আমরা বারোশো প্যাকেটগুলি রেডি করতে পারি তাহলে আগামীকালকে আমরা বিতরণ করব। আর যদি আগামীকালকে মধ্যে আমরা রেডি করতে আমরা পুরোপুরিটা রেডি করতে না পারি তাহলে আমরা পরশু সকালে ইনশাআল্লাহ আমরা এটা পুরো কৈয়ারবিলের মধ্যে ওয়ার্ড ভিত্তিক আমরা এটা বিতরণ করবো ইনশাআল্লাহ।